আমার বন্ধুরা, ঈশ্বর আজ এখানে অনন্তকালীন কিছু বিষয় প্রকাশ করেছেন। লোকেরা যারা জ্যোতিষীদের বিশ্বাস করে, যারা হাত পড়ে, আকাশকে দেখে আর বলে যে এটা বা ওটা একদিন ঘটবে, তারা নিরাশ হবে, যেটা যিশাইয় সাতচল্লিশের তেরো পদে আছে, তুমি আপনার অনেক মন্ত্রণায় ক্লান্ত হইয়াছ। প্রথম ধাপ, আপনি এই মিথ্যা পরামর্শে ক্লান্ত হয়ে পড়বেন। তবে জ্যোতিষীরা আর নক্ষত্রদর্শীরা, যারা নক্ষত্র দেখে বিষয়গুলি আন্দাজ করে, মাস বৈদ্যজ্ঞানেরা উঠিয়া দাঁড়াও, তোমার প্রতি যা যা ঘটিবে ও আমাদের ফসল খুব ভালো হবে, ও এটা ঘটবে, আসুন পড়ি, তাহা হইতে তোমাকে নিস্তার করুক। একমাত্র যিশুই উদ্ধারকর্তা। তাকে নিজের জীবনকে দিন, নিজেকে আলাদা করুন আর ঈশ্বরকে ধন্যবাদ দিতে দিতে নিজের যাত্রাকে সমাপ্ত করবেন। ঈশ্বর আমাকে সত্য জানিয়েছেন আর এখন আমি স্বর্গে যাব। যে ব্যক্তি সাক্ষ্য দিচ্ছে তাকে দেখুন।
আমার হাঁটুতে সমস্যা ছিল।
আপনার হাঁটুতে
জানেন, তিন বছর আগে আমি ফুটবল খেলতাম, তখন এতে আঘাত লেগে আমার হাঁটু সরে গেল।
তিন বছর না তিরিশ বছর?
না, তিন বছর।
পাকা চুলের জন্য ভাবলাম তিরিশ বছর আগে, এটার জন্য উনি তিন বছর আগে খেলা বন্ধ করে দেন।
আমার বাম হাঁটু সরে গিয়েছিল।
ডাক্তার কি বলেছিল?
হ্যাঁ, আমি সার্জারি করিয়েছি আর ঈশ্বরের ধন্যবাদ আমি ভালো আছি।
আজ এখানে কিভাবে এলেন?
এইভাবে হেঁটে এখানে এসেছি,
এইভাবে ধীরে আর কিছু ধরে?
খুব ধীরে।
তাহলে এখন স্বাভাবিকভাবে চলুন, স্বাভাবিকভাবে চলা শুরু করুন। ওনাকে দেখুন, পাকা চুলওয়ালা ফুটবল খেলোয়াড়। এখন ভাই দৌড়ান সত্যিকারের ফুটবল খেলোয়াড়ের মতন। বন্ধুরা, ওনাকে দেখুন, উনি করছেন। এটা দেখুন। এখন প্রার্থনা করি। ও প্রভু ঈশ্বর, তোমার বাক্যের ক্ষমতাকে ডাকি এ ব্যক্তির জীবনে, যাকে ডাক্তার বলেছে সেখানে কোনো রাস্তা নাই। পিতা, ইহা সত্য নয়। এটা কি তুমি নও যে বলেছে? তাই মন্দকে বাহির করি আর বলি, ছেড়ে দাও, চলে যাও যিশুর নামে। আর আপনি বলুন আমেন।